মাপ চাই। আর আজকে আমার কথা হলো যে আসিফ নজরুল তোমারে কই, তুমি নাকি শিক্ষক? আরে তোমার শিক্ষক হলো আমি। তুমি শোনো আসিফ নজরুল, তুমি করো না ভুল, তোমারে আমি একটা গলায় পরো না কলঙ্কের দুল, তোমারে হুঁশিয়ারি করে বলি, তুমি আইন মাইনের দোহাই দিয়া শপথ করো নাই, এখন শপথ পড়িয়ে খালি আইন দেখাও, এই আইন দেখানো বন্ধ করো। আর তুমি যদি ডক্টর ইউনূস স্যারকে বলি, স্যার আপনি অনেক নোবেল পাইছেন, সারা পৃথিবী আপনারা চিনে, আপনার সম্মান সারা ওয়ার্ল্ডে আছে, আপনি দয়া করে আমাদের জুলাই সনদ এক সপ্তাহের মধ্যে দিবেন, এই 5ই আগস্টের আগে দিবেন। যদি না পারেন তাহলে 4ই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার দলবল নিয়ে যেমন সেট ছিল রাষ্ট্র, ওই সেট পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। তা যদি না পারেন তাহলে আমি বলবো কেন আমি এই কথাটা বলতে চাই, যদি আপনারা জুলাই সনদ নাই দিতে পারেন তাহলে যেভাবে রাষ্ট্র ছিল ওইভাবে ফিরিয়ে দেন। এটা তো আমার যুক্তির কথা। জুলাই সনদ দিতে আপনার বাধা কোথায়? জুলাই সনদ দিতে বাধা কোথায়? আমরা কষ্ট করছি, যার ফলশ্রুতিতে আপনারা উপদেষ্টা হয়েছেন, সুতরাং আমরা এত না খাইয়ে কষ্ট করতে পারবো না। দয়া করে 5ই আগস্টের আগে আমাদের জুলাই সনদ চাই।
আচ্ছা, জুলাই ঘোষণাপত্র নিয়ে এত তালবাহানা হচ্ছে কেন?
এটা টালবানা হচ্ছে সর্ষের মধ্যে ভূত। আমরা যাদেরকে দিয়ে জুলাই সনদ পাবো তাদের মধ্যে আওয়ামী লীগের দোসর লুকায় আছে। এগুলি তো মানে সেক্রেট, ওপেন সেক্রেট।
আচ্ছা, আওয়ামী লীগের দোসর হিসেবে আপনি কাদেরকে ইঙ্গিত করতে চাচ্ছেন?
আওয়ামী লীগের আসিফ নজরুল হলো প্রধান প্রধান দোসর। তারপরে এই যে অর্থমন্ত্রী, আজ পর্যন্ত ওই 20 টাকা 35 টাকা দিয়ে কিনছিলাম অর্থ উপদেষ্টা, আর কোন নতুন টাকা আমার ধারেও আসে না।
আচ্ছা, এই সদন না পেলে আপনাদের সমস্যা হবে কি? যোদ্ধাদের কি
আরে ভাই, আমি বলি জুলাই সনদ, এখন তো আমি বলবো আমার ব্যক্তিগত জুলাই সনদ দরকার নাই, কারণ আমি ফাঁসির জন্য রেডি আছি। কারণ স্বৈরাচাররা আবার আসলে আমার আগে ঢুকাবে, কারণ আমি 32-এ ভাঙ্গা বলছিলাম একটা করে বাড়ি দিলে 10টা করে নাকি। সুতরাং সর্বপ্রথম যদি ফাঁসি দেয়, এইটা ওই যে মেজর ডালিমেরাও আগে আমার ফাঁসি দিবে, কারণ আমি শেখ মুজিবের আতুর ঘরে হামলা করছি। সুতরাং আমার সমস্যা আমার বেশি, আমার বাড়ি টুঙ্গিপাড়া। সে শেখ হাসিনা এত ক্ষুব্ধ যে ওর বাড়ি টুঙ্গিপাড়া, ও কেন 32 ভাঙলো?
আরেকটু পিছিয়ে বহু লোক আছে।
হ্যাঁ,
আসিফ নজরুল স্যার বলছিল, আল্লাহ আমারে যদি কোনোদিন ক্ষমতায় আনে আমি সারা রাত জেগে কাজ করবো। এখন উনি সারা রাত জেগে কি কাজ করবে?
উনি কাজ করে তো, উনি এই দেশকে অস্থিতিশীল করার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উনি সারাদিন রাত কাজ করতেছে। এ হলো Asif Nazrul, this is called Asif Nazrul sir. উনি সারাদিন রাত ওনার ঘরের মধ্যেই তো আওয়ামী লীগ ঢুকানো। ওই যে হুমায়ুন আহমেদের মেয়ে, হুমায়ুন আহমেদের অমক, হ্যাঁ ফারুকি।
আরে ফারুকি, ফারুকি,
আচ্ছা শোনেন ভাই, কম্বল ছাড়লে আমার এই উপদেষ্টার তিন চতুর্থাংশ আওয়ামী লীগের দোষর।
এত ক্ষোভ কেন উপদেষ্টাদের উপরে?
এত ক্ষোভ হলো
হ্যাঁ, কেন করবেন?
ভাই কথা বলতে দেন।
এই একজন একজন করে বলেন ভাই, আপনি বলেন, বলেন একজন করে বলেন।
এই একজন বলেন। আচ্ছা
এখন কি ভাই সমস্যা কোনো?
ভাই ভাই সমস্যা নেই, আপনি কি আজকে আপনি কেন এসেছেন জানতে চাই আপনার কাছে,
কথা বলেন আপনি।
আমার কথা হলো কি ভাই, আওয়ামী লীগ নিষেধের জন্য আমরা ঘুরছি, আমরা এখন আর এই ঘোরাঘুরি পছন্দ করি না।
বলেন।
আমাদেরকে জুলাই সনদ দিয়ে দেন, এটা যদি না দিতে পারেন তাহলে জনগণরা বলেন আমরা জুলাই সনদ দিতে পারবো না, পরিষ্কার কথা।
এখন এই আন্দোলন 24 ঘন্টারও বেশি সময় হলো রাস্তা অবরোধ করছে, এই আন্দোলন করার কারণে রাস্তা অবরোধ হচ্ছে, এই কারণে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ।
আমি ব্যক্তিগতভাবে মাপ চাইয়ে নিছি যে বৃহত্তর স্বার্থের জন্য একটু জনগণের কষ্ট হবে, হ্যাঁ একটু জনগণের একটু কষ্ট হবে, আমি মাপ চেয়ে নিছি।
তার এদিকে এদিকে
কারণ গণজাগরণ মঞ্চ যখন ছিল মাসের পর মাস এখানে আটকে তারা নর্তকী বানা করতো, তখন তো এই কথা ছিল না যে রাস্তা আটকে।
কিন্তু সরকার তো বলছে জুলাই।
ভাই ভাই বলতে দেন, শেষ করেন, শেষ।
তবে আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি না আটকানো, আমার ব্যক্তিগত মত, কিন্তু এখন বাধ্য হচ্ছে আটকাইতে, কিছু করার নাই।
কেন বাধ্য হলেন? কেন বাধ্য হলেন?
কারণ আমাদের এইখানে দাবিটা করলে জনগণ তাড়াতাড়ি জানতে পারে দাবিটা কি করছি।
কি কি দাবি, কি কি দাবি নিয়ে?
আমাদের প্রথম দাবি হলো আমাদের জুলাই সনদ দিতে হবে।
হ্যাঁ,
জুলাই সনদ চান,
আপনি জুলাই সনদ নিয়ে আপনার মতামত কি সেটা বলুন।
তারপরে কি, তারপর দাবিগুলো বলেন।
জুলাই পরে জুলাই সনদ দিতে হবে। যদি জুলাই সনদ না দিতে পারেন তাহলে আমরা কি বলবো? তাহলে আগে যেমন দেশ ছিল সেরকম করে দিতে হবে, না কি করবেন?
তার মানে আপনার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি গোপালগঞ্জ বিধায়ক আপনি আবার শেখ হাসিনাকে আনতে চান?
তারপরে তারপরে
শেখ হাসিনার জীবনেও চাই না।
আরে বললেন তো।
না, আমি বলছি যে জুলাই সনদ না পারলে আমি কি করব? আমি কি করব? তাহলে কি আগের মরাই ভালো, আগে ইমান নিয়ে মরছিলাম। আওয়ামী লীগ তো থাকতে আমরা ইমান নিয়ে, এখন তো মুনাফিকে ভরে গেছে।
আচ্ছা, জুলাই সনদের নামে কি কোনো নতুন ভাতার সৃষ্টি করতে চাচ্ছেন?
আর ভাতা চাই না, আমরা কোনো ভাতা চাই না, আমরা কোনো ভাতা চাই না, আমাদের মান সম্মান চাই। আমরা চাই এক টাকা ভাতা চাই না, আমরা মান সম্মান চাই।
এদিকে যান।
সেক্ষেত্রে তো আমাদের আগের অবস্থান ফিরে দেওয়া, এর মানে হলো উনি এটা বুঝাতে চাচ্ছেন যে আমরা যে অসুস্থ, ক্ষতিগ্রস্ত, আমাদের আগের শরীর, আগের মানসিকতা, আগের যে ক্ষতিগ্রস্ত, আমরা আগে যে জায়গায় ছিলাম ওই জায়গাটা। এখানে স্বৈরাচারের পক্ষে কোনো কথা উনি হয়তো বলতেছেন না, উনি হচ্ছে ক্ষোভ থেকে তার নিজের যে কষ্টটা সেটা শেয়ার করার চেষ্টা করছেন, এইটাই।